হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কালকে তো ছিল আমার দেওরের বিয়ে, আর কালকে তো তেমন কিছুই করতে পারিনি, সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ারও করা হয়নি, কারণ প্রচুর শরীর খারাপ ছিল, সেজন্য আর কি বরযাত্রী যাওয়া হয়নি। তোমার দাদাভাই গেছিলো, কিন্তু আমি আর যাইনি। তো আজকে হচ্ছে ফুলশয্যা, তো আজকে আমরা যাব ওখানে, সমস্ত কিছু যাই করি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যাবো হচ্ছে আমরা একটু বাজারে, আমি আর তোমার দাদাভাই, কিছু কেনাকাটার আছে, তো সেসব সব কিছু তোমার সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাইকে করে যাব আর কি। তোমার দাদাভাই আছে পিছনে, বাইক নিয়ে আসছে আর কি। আর আমার জায়ের যাওয়ার কথা ছিল না, বাট ওর কিছু কেনার আছে সেজন্য আর কি আমার সাথে যাচ্ছে। তো আমরা তিনজনা মিলেই আর কি বাইকে করে যাব। আর যাওয়ার আগে সে সময় খুব ডাকাডাকি করছিলো যে মুড়ি খেয়ে যেতে, সেজন্য আর কি প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি। আর এখানে মুড়ি খেতে বসেও পড়েছি। আর তারপর মুড়ি টুড়ি খেয়ে এসে দেখছি যে বাইকে মানে তেল অল্প আছে আর কি, বেশি দূর যাবে না, সেজন্য আর কি বরমশাই আবার আর কি তেল আনতে গেল। তো তারপর চলে এসেছি দোকানে, জামা কাপড়ের দোকানে। তো এখানে তোমার দাদাভাইয়ের জন্য গেঞ্জি দেখছিলাম, গরমে ওকে বললাম জামা নিতে, তো ও জামা নেবে না, জামা আছে বলে সেজন্য আর কি গেঞ্জি নিচ্ছে। আমার এই গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে। আর তারপরে হচ্ছে গিয়ে এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই যে এই জামাটা, তো এই জামাটা আমার ভীষণই পছন্দ হয়েছে, এটা আমি নেবো ভাবছি। অনেকই আছে, অনেকই মানে অনেক জামাই আছে খুব সুন্দর দেখতে, মানে যেগুলো কুর্তি আমাকে দেখিয়েছে খুবই সুন্দর, এটা চুড়িদারের মতো আর কি। আর এই কালোটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো দেখি কোনটা নেব। তো ফাইনালি এই দুটো জামা আমার পছন্দ হয়েছে, তো এই দুটো আমি নিয়ে নিয়েছি। আর এই যে একটা শাড়ি, মানে বাটি প্রিন্টের মতো আর কি, তো এটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও আমি নিয়েছি এই শাড়িটা। তো তারপর চলে আসলাম মানে জুতোর দোকানে। তো এখান থেকে জুতো নেবে আমার যা, মানে ও জুতো নিতে আর কি এসেছে। তো ওই যে সাইডে কালো রঙের জুতোটা আমার যা নিয়েছে, আর এই জুতোটা আমার ভীষণ পছন্দ হয়েছে আর কি, আমি পরে নেব বলে ঠিক করেছি। তো তারপর আমি এক এক করে জুতো দেখছিলাম আর কি কোনটা পছন্দ হয়। আমাদের কালোটা ভীষণই পছন্দ হয়েছিল। আর এই যে আমার জায়ের হাতে কালো রঙের জুতোটা, ওইটাই ও নিয়েছে, ওর ওটাই পছন্দ হয়েছে। তারপরে চলে আসলাম আর কি পার্লারে। তো পার্লারে আসার কারণ হচ্ছে গিয়ে যেহেতু দেওরের বিয়ে আজকে ফুলশয্যা, ওখানে যাব, আবার হচ্ছে গিয়ে মামা বাড়িতে পুজো আছে, সেজন্য আর কি আরও পার্লারে আইবুড়ো করতে আসলাম আর কি। বেশি কিছু করবো না, আইবুড়ো করব। তো এই যে আমি বসে পড়েছি, আর তোমার দাদাভাই কিন্তু ওখানে আছে বাজারে। তো বাচ্চাটাকে বাড়িতে রেখে দিয়ে এসেছি, মানে আমার ছেলেকে বাড়িতে রেখে দিয়ে এসেছি, সেজন্যই আর কি ভাবছি যে কান্নাকাটি করবে আর কি, আমাকে আগে মানে দিয়ে দেওয়ার জন্য বলছিলাম আর কি, বেশি ভিড়ও ছিল না। আর তারপরে কিন্তু সে রেডি হয়ে আর কি ও বাড়ির দিকে যাচ্ছিলাম খাওয়া দাওয়া করতে, যেহেতু দুপুর হয়ে গেছে সেজন্য আর কি খাওয়া দাওয়া করতে চলেও আসলাম। আর এসে দেখি প্রচণ্ড পরিমাণে গরম, আর এখানে সবাই হাসি ঠাট্টা করছিল আর কি। এখানে একটা দিদি আছে, আমার যা আছে, অনেকজনা। আর দেখো আমাকে কলাটা খাওয়ার জন্য দিল, আর ওই যে ওই পুচকেটা নিয়ে চলে গেল, সেজন্য আর কি হাসছি।
তো চলো এখন আমি পরিবেশন করব সবাইকে। আমার বর আমাকে বলেছে করতে, তো এই সাইডে আর কি তোমার দাদাভাই আমাকে শিখিয়ে দিচ্ছে যে সবাইকে এভাবে খেতে দাও। তো আমিও লেগে পড়েছি। তো দেখো আমি এই ফার্স্ট টাইম সবাইকে প্যান্ডেলের মধ্যে খেতে দিচ্ছি আর কি। তো তারপর তোমার দাদাভাই বললো যাও গিয়ে তুমিও খেয়ে নাও, সেজন্য আর কি আমি খেতে বসে পড়েছিলাম, কারণ অতনুকে যেহেতু বাড়িতে রেখে দিয়েছি, যদি কান্না করে সেজন্য আর কি আমিও খেতে বসে পড়লাম। আর খাওয়া দাওয়ার পরে আর কি ভাবলাম যে আমার দেওরের বউর মুখটা আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর তো আমি সেজমায়ের বাড়ি যাইনি, তো রাত্রেবেলা একবারে তোমাদের সাথে শেয়ার করব।
তো গাইজ বাজার থেকে তো অনেকক্ষণই চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি কি কেনাকাটা করলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমি কি কি কেনাকাটা করলাম। তেমন কিছুই না, জাস্ট আমার গরমের কিছু মানে জামা নেওয়ার ছিল, তো আমি এই জামাটা পছন্দ হয়েছিল দোকানে, সেটা তোমাদের সাথে দোকানে শেয়ার করেছি। তো এই জামাটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, সেজন্য আমি এই জামাটা নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু ছোটো ছোটো মানে ছোটো ছোটো পুঁতি দিয়ে আর কি ওয়ার্ক করা আছে গোটা জামাটা, আর পাড়টায় এরকম। কালারটা আমার বেশ ভালো লেগেছে সেজন্যই নেওয়া। তো এটা নিয়েছি। আর হচ্ছে এই যে একটা কুর্তি, এই কুর্তিটা কলার দেওয়া আমার বেশ ভালো লেগেছে সেজন্য নিয়েছি। তো এই যে এই দুটো কুর্তি নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমার দাদা ভাইয়ের জন্য দুটো গেঞ্জি নিয়েছি, ও একটা পরে গেছে ও বাড়িতে। আর এই যে একটা গেঞ্জি, এটা আমার ভীষণই পছন্দ হয়েছে, ব্ল্যাক কালারের, আমার ভালোই লেগেছে মানে আর কি। আর পেছনটা আর কি এরকম। তো গাইস আরেকটা শাড়ি নিয়েছি, সেটা পরেছি। তো চলো এই ছিল আজকের কেনাকাটা, তোমার সাথে শেয়ার করে দিলাম।
এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমি রেডি হচ্ছি ও বাড়ির দিকে যাব বলে। তো আমি তো একা একা শাড়ি একদমই পরতে পারি না। তো এই দিদিটা মানে এসেছিলো আমাদের বাড়িতে, তো আমি বললাম আমাকে শাড়িটা পরিয়ে দিতে, যা হয় আর কি একটা সম্পর্কে। তো আমাকে দেখো ও কাপড় পরিয়ে দিচ্ছে, আসলে আট পৌড় করে পরবো বলে আর কি, মানে আরও বললাম যে তুমি পরিয়ে দাও, আমি যেহেতু পারি না। দেখো এখন আমাকে শাড়িটা পরিয়ে দিচ্ছে।
তো গাইস, আমার কিন্তু শাড়ি পরা কমপ্লিট, আর আমি এখানে এসেছি আর কি সাজতে। দিয়ে কাকিমাটা আমি এখানে সাজুগুজু করছিলাম। আর এই যে তো মানে ভাইয়ের বউর মুখ, তো ভিডিও করে তো কিছুই দেখানো হলো না, কারণ অবস্থা পুরো একদম মানে কি বলবো, যা অবস্থা হয়েছিল না, বেহাল হয়ে গেছিলো জাস্ট। এরকম সেজে গুজে যদি এরকম ঝড় বৃষ্টি হয় তো কোন মানুষের ভালো লাগে বলো তো? আমি আগে জানলে কখনই আসতাম না, যেহেতু আমার শরীর খারাপ। এই যে তোমরা নিজেরাই দেখে নাও কীরকম বৃষ্টি পড়ছে। আমরা এই বাড়িটার মধ্যে আর কি আটকে পড়েছিলাম, তো কীরকম আমাদের হাল খারাপ হয়ে গেছে, আমার তো একটু ভালো লাগছে না। তারপরে আমরা চলে গেছিলাম খেতে। তোমার দাদাভাই বলছিলো যে আবার থেকে কী করবে, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যেতে। তো আমি এখানে বসে পড়েছি খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে বাড়ি চলে যাব। আর এখন হয়ে গেছে সকাল 6:30টার মতো বাজবে, মাত্র ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে দেখি কোনো ভিডিওটা শেষ করা হয়নি। তো চলো আজ এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর মুখের মেকআপ তো এখনও মানে তুলিনি, যেমন তেমন করে আর কি শুয়ে পড়েছিলাম, এত ঝড় বৃষ্টি, তো দেওরের বিয়েটা এইভাবে কাটাতে হবে কোনোদিন ভাবতেও পারিনি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।